আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ট্রিমার নিয়ে কথা বলবো, কেএমআই ট্রিমার। খুব ভালো একটি ব্র্যান্ড। আসলে এই ব্র্যান্ডের সম্পর্কে নতুন কিছু বলার নাই, আমরা সবাই চিনি মোটামুটি। খুব ভালো একটি ট্রিমার, আজকে আমি আনবক্সিং করে এটা দেখাবো। কেএমআই সম্পর্কে আসলে নতুন কিছু বলার নাই, এটা সবাই চিনি আমরা, মোটামুটি ভালো একটি ব্র্যান্ড। এটার মধ্যে কি কি আছে আমি আজকে দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে K M nine zero five zero. এই হচ্ছে ট্রিমারটি। আর এখানে তিনটা ক্লিপ দিয়েছে কোম্পানি, যেটা দিয়ে আপনি তিন ভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমটা হচ্ছে আপনার টুয়েলভ এম এম, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, তারপর হচ্ছে নাইন এম এম, তারপরে হচ্ছে সিক্স এম এম। তিনটা ক্লিপ দিয়ে দিয়েছে, আপনি চাইলে তিন ভাবে কাজ করতে পারেন এটা দিয়ে। আসলে দৈনন্দিন জীবনে আমরা চেষ্টা করি একটু শর্টকাটে করার জন্য, সবসময় তো আর সেলুনে যাইতে পারি না, তো যে কারণে বাসায় চাইলে করতে পারি আমরা। খুব সুন্দর একটি ট্রিমার, অনেক ভালো একটি ট্রিমার। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ট্রিমারটি, দেখুন। এখানে তিনটা মুড দেওয়া হচ্ছে, এখানে তিনটা মুড দিয়ে দিয়েছে company, zero one three, zero one two sorry zero one two. আর এখানে একটা বাটন দিয়ে দিয়েছে যেটা দিয়ে আপনি অন করবেন এটাকে। এই যে দেখুন আওয়াজ হচ্ছে, শুনতে পারতেছেন কিনা বুঝি না, তো আওয়াজ হচ্ছে কিন্তু। এই যে চাইলে আপনি এখানে এক দুই, আর প্রথম তো জিরোতে থাকেই, আপনি তিনটা মোডে এটা ব্যবহার করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনি এটা কিন্তু চাইলে আপনি ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন। বাজারে আপনার বেশি দাম নিবে না, যদি বাই চান্স কোনো সময় যে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, মনে করেন আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, তখন এটা চাইলে বাজার থেকে আপনি একশো থেকে একশো বিশ টাকার মাধ্যমে ব্যাটারিটা কিনতে পারেন, কিংবা আমাদের কাছেও আছে, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। এর মধ্যে আরো একটা ব্রাশ দিয়ে দেওয়া হয়েছে, আপনি যদি যখন এটা ময়লা হয়ে যায়, যখন আপনি ইউজ করেন সচরাচর চুলদারি কিন্তু এটার মধ্যে লেগে থাকে, এটাকে পরিষ্কার করার জন্য একটা ব্রাশ দিয়ে দিয়েছে, আর একটা অয়েল দিয়ে দিয়েছে, যেটা এটার মধ্যে একটু এক ফোঁটা দুই ফোঁটা করে দিয়ে যেভাবে এটাকে এইভাবে পরিষ্কার করবেন এই অয়েলটা দিয়ে। মজার ব্যাপার হচ্ছে এটাতে তো তিনটা আপনার আপনাকে ক্লিপ আলাদাভাবে দিয়ে দিচ্ছে, সেটিং ভাবে একটা দিয়ে দিচ্ছে যেটা থ্রি এম এম এর, আর জিরো তো এটার মধ্যে আছে। যখন আপনি এই ক্লিপটা খুলবেন তখন এটা জিরো এম এম থাকবে, একদম আপনি চাইলে একদম শেভ হয়ে যেতে পারবেন, আপনার সেলুনে আর যাওয়ার প্রয়োজন নাই, আপনি চাইলে বাসায় শেভ হয়ে নিতে পারবেন এই মেশিনের সাহায্যে, চাইলে আপনি বাসায় শেভ হয়ে নিতে পারেন। আর এটাকে চার্জ করার জন্য তো আপনাকে একটা কেবল দেওয়া হয়েছে, আপনি এটাকে এটা দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। আর আমরা কিন্তু সচরাচর সবসময় কিন্তু এগুলা ব্যবহার হয় না, আপনার সর্বোচ্চ মনে করেন আপনি সপ্তাহে একবার কিংবা মাসে দুইবার এইভাবে আমরা ইউজ করি। তো আমরা চেষ্টা করবো যতক্ষণ এটাকে ব্যবহার করি, তার আপনার আধা ঘন্টা ব্যবহার করলে বা দশ মিনিট ব্যবহার করলে আমরা চেষ্টা করবো যেন বিশ মিনিট এটাকে চার্জে রাখতে পারি, কারণ যত আপনি